তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশের পরে আলিপুরদুয়ার জেলার তপসিখাতা এলাকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ পরিদর্শনে এলেন জেলা পরিষদের সহ সভাধিপতি মনোরঞ্জন দে। রাজ্যে চলছে SIR প্রক্রিয়া, ভোটার তালিকায় নাম সংযোজন ও বাদ দেওয়া নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়ায় যেন কোনো ভারতীয় নাগরিকের নাম বাদ না যায়, সেই কারণে বিভিন্ন এলাকায় সহায়তা কেন্দ্র করে নাগরিকদের সাহায্য করছে তৃণমূল কংগ্রেসের বিএলওরা। তারই কাজ খতিয়ে দেখছেন মনোরঞ্জন দে।
কাজটা এটা আমরা গুরুত্ব সহকারে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি প্রধান, উপপ্রধান, আমাদের সক্রিয় কর্মী আর বিএলএ যে আছে একটু, তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, আরও স্পিডে যেন কাজটা হয় তার জন্যই প্রত্যেকটা ক্যাম্প আমরা ভিজিট করছি, যারা জনপ্রতিনিধিরা আছে সেই কাজটাই করে যাচ্ছে। আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার নির্দেশ মতো আমরা কাজ করে যাচ্ছি। তাই আমাদের গুরু দায়িত্ব, যারা জনপ্রতিনিধি আছে, যারা দিদি সৈনিক কর্মী আছি, আমাদের কোনো ভোটার লিস্ট থেকে যেন কোনো মানুষের নাম বাদ না যায়।
এদিন তার সাথে উপস্থিত ছিলেন পররপাড় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস অঞ্চলের চেয়ারম্যান সুজিত রায়, গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীতা রায়, মহিলা তৃণমূল কংগ্রেস অঞ্চল সভানেত্রী সুস্মিতা দে, আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি গোবিন্দ রায়, তৃণমূল কংগ্রেসের বিএলও 2 টিঙ্কু রায়, বিশ্বজিৎ রায় এবং পঞ্চায়েত সদস্যরা।